দেশের অর্থনীতির অবস্থা ভালো না, দেশের ইম্পোর্ট কমে গেছে, এক্সপোর্ট কমে গেছে, ডলার রিজার্ভের সংকট চলছে, দেশে বিদেশি বিনিয়োগ নাই। তাহলে কোন বাস্তবতায় সরকার দাবি করছে যে আমরা আগামী বছর আমাদের আয় উপার্জন বাড়াতে পারবো, আমাদের রেভিনিউ কালেকশন বাড়বে? ব্যবসায়ীরা বলছে, এটা জুলুম বলছে যে আমরা ইতিমধ্যে ট্যাক্স ভ্যাটের বিভিন্ন বৈধ অবৈধ সরাসরি তারপরে ইনডাইরেক্ট ট্যাক্সেশন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, আমাদের কোনো অবস্থা নাই ট্যাক্স দেবার। তাহলে বরাবরের মতো একটা ঘাটতি বাজেট করবে ডাবলেরও বেশি। হ্যাঁ, আপনি কিছু টাকা এক্সট্রা করতে পারেন, যে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের জায়গায় আপনি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বিলিয়ন ডলার করতে পারেন, আশি বিলিয়ন ডলার। আমরা মনে করি যে সাইজের বাজেটের কথা চিন্তা করা হচ্ছে এটা খুবই রং রং হেডেড ডিসিশন হবে এবং এটা বাস্তবায়নযোগ্য হবে না। ইতিমধ্যে আমরা দেখলাম যে গত এপ্রিল মে পর্যন্ত আমাদের যে উন্নয়ন প্রকল্পের সিদ্ধান্ত ছিল তার অর্ধেকটাও বাস্তবায়ন হয় নাই। বাজেট শেষ হয়ে যাচ্ছে বছর। আমাদের গত বছরের বাজেটে যে উন্নয়ন পরিকল্পনা করা হয়েছিল যে আমরা কয়টা ব্রিজ করব, কয়টা রাস্তা করব, কালভার্ট করব, সেই পরিমাণ কাজের অর্ধেকটাও বাস্তবায়িত হয় নাই। টাকা নাই পরিকল্পনার অভাবে এবং মন্ত্রণালয়গুলো খরচ করতে পারছে না। এরপরে দেখেন তাহলে সরকার এগুলো করছে কেন? সরকার প্রচুর মিথ্যাচার করছে আমাদের সাথে। দেখবেন যে দুই বছর পরে ছাব্বিশ সালে নাকি আমরা মধ্যম আয়ের দেশে পরিণত হব। আমাদের এখন প্রায় তিন হাজার ডলার মাথা পিছু আয় আছে বছরে, এইটা আরও বাড়বে এবং আমরা একটা পর্যায়ে গিয়ে এই নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে থাকবো না, আমাদের মর্যাদা বেড়ে যাবে। কিন্তু এটা বারবার কোনো লক্ষণ আমরা ডেটার মধ্যে দেখতে পাচ্ছি না এবং এটা করবার মধ্য দিয়ে রাষ্ট্রের যে অর্থনৈতিক চ্যালেঞ্জ সেটা আরও বাড়বে বলে আমরা মনে করছি। এরপরে দেখেন যে সরকার বাজেট বাড়াচ্ছে, কিন্তু আমরা মন্ত্রণালয়গুলোর খবর দেখতে পাচ্ছি বিভিন্ন মন্ত্রণালয় তাকে যে গত বছর যে টাকাটা দেওয়া হয়েছিল টাকাটা সে খরচ করতে পারছে না। যেমন আমরা রিসেন্টলি দেখলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় তার দেয়া এই বছরের বাজেটের টাকার তিরিশ থেকে চল্লিশ শতাংশ এখনও খরচ করতে পারে নাই। তাহলে যে মন্ত্রণালয়গুলো গত বছরের টাকা খরচ করতে পারে নাই তাকে এই বছর কেন আবার টাকা বাড়িয়ে দিচ্ছেন? তাকে অডিট কেন করা হচ্ছে না? তাহলে গত বছর এত বেশি টাকা তাকে কেন দিয়েছিলেন? এই টাকাটা হচ্ছে দুর্নীতির মধ্যে চলে যাবে আর কি। প্রকল্পের নামে এই টাকাটা আগামী এক দুই মাসের ভিতরে দেখবেন যে বর্ষা পানির মতো করে ভেসে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে চলে যাবে বিভিন্ন জায়গাতে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এটা। এবং দেখেন এই যে ঘাটতি বাজেটের বাজেটটা যেটা হয় দিন শেষে এই ঘাটতিটা জমতে জমতে ঋণে পরিণত হয়। আমরা এর আগে বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রের দেশি এবং বিদেশি ঋণের পরিমাণ এখন তিনশো বিলিয়ন ডলার, মানে একশোটা পদ্মা সেতু করবার মতো টাকা হচ্ছে আমার রাষ্ট্রের ঋণ। মাথা পিছু কয়েক লক্ষ টাকা আমার আপনার সবাই আমরা ঋণগ্রস্ত। এই অবস্থায় দেখেন বাস্তবতা কোথায় দাঁড়িয়েছে। এই আসন্ন বাজেটে বারো বিলিয়ন ডলার শুধু ঋণের সুদ দিতে হবে।
আমার উপার্জন কিন্তু পঁয়ত্রিশ বিলিয়ন, মনে রেখেন। আমি আশি বিলিয়ন ডলারের একটা বাজেট করছি, তার ভিতরে আমাকে বারো বিলিয়ন ডলার দিতে হবে শুধু আগের নেয়া যে কর্জ, এই কর্জের সুদ, মানে চারটা পদ্মা সেতুর পরিমাণ টাকা আমাকে সুদ দিতে হবে এই বছর। তাহলে আমরা মূল কাজ করব কখন? তাহলে এই যে তিন টাকার কাজ তিরিশ টাকা দিয়ে ঋণ করে করতে করতে আমরা রাষ্ট্রকে আজকে কোথায় নিয়ে আসছি? আপনি ব্যক্তি পরিবারের কথা চিন্তা করেন যে আপনার তিরিশ হাজার টাকা ইনকাম, পঞ্চাশ হাজার টাকা খরচ, প্রতি মাসে আপনি বিশ হাজার টাকা করে কর্জ করছেন, ঋণ করছেন। এই কর্জটা করতে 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 বারো মাস পরে গিয়ে এটা কোথায় দাঁড়াবে? এই টাকাটা তখন আপনি শোধ করবেন কিভাবে? রাষ্ট্র একইভাবে স্টাক হয়ে গেছে, কর্জ করে ঋণ করে ঘি খেতে খেতে এবং লুটপাট করতে করতে বাংলাদেশ রাষ্ট্রটাকে একটা ঋণের ফাঁদে, ডেট ট্র্যাপ কান্ট্রি বলে, ঋণের ফাঁদে ফেলে দিয়েছে এই সরকার গত পনেরো বছরে। এরপরে দেখেন তাহলে এই টাকাটা উঠাবে কিভাবে? আমার আপনার উপরে যাচ্ছে তাই ভ্যাট এবং ট্যাক্স আরোপ করে, যার ট্যাক্সের মধ্যে পড়ার কথা না, সাড়ে তিন লক্ষ টাকা ট্যাক্স, আপনার পঞ্চাশ হাজার টাকা যদি সিপিডির হিসাবও ধরেন, বাং ঢাকা শহরে একটা পরিবারের ন্যূনতম খেয়ে বাঁচতে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দরকার। তাহলে আপনি আমাকে ঋণের রেয়াত দিচ্ছেন বছরে সাড়ে তিন লক্ষ টাকা, কয় টাকা হচ্ছে মাসে? আমার কয় টাকা হয় তাতে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমার তো সাফিসিয়েন্ট ইনকামই নাই ন্যূনতম খেয়ে পড়ার ক্ষেত্রে, কিন্তু আপনি আমাকে আবার ট্যাক্স দিতে, কর দিতে বাধ্য করছেন। আমি দুই মাসে হয়তো একদিন রেস্টুরেন্টে খাই, গরিব পরিবার, নিম্নবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার, তাকে আবার সেদিন ভ্যাট দিতে হয়, সে সুলতানস ডাইনে খেলো কেন? তাহলে এই ট্যাক্স ভ্যাট আদায়ের নামে রাষ্ট্র যেটা করছে, সে আমার উপরে জুলুম করছে এবং আমার উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে। এটা আমার জরিমানা যে আমি কেন তিন মাস পরে একদিন বেলি রোডে গিয়ে সুলতানসের ডাইনে বিরিয়ানি খাইতে গেলাম। এটা হচ্ছে এই আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে আমার জরিমানা, এই জন্য আমাকে ভ্যাট দিতে হচ্ছে। অতএব রাষ্ট্র এই কাজগুলো করে যাচ্ছে। এরপরে দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুদ্রাস্ফীতি যেটা নিয়ন্ত্রণ করবার জায়গা, সেই মুদ্রাস্ফীতি মানে পণ্যের দাম যে বাড়ছে, আয়ের সাথে ব্যয় যে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে না, সেইটা সারা দেশের অর্থনীতিবিদ এবং গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষজন বারবার বলবার পরেও এই মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করবার ব্যাপারে কোনো নীতি সহযোগিতা আমরা এই বাজেটে দেখতে পাচ্ছি না। বরং দেখতে পাচ্ছি বাংলাদেশ রাষ্ট্রের যে ফিসক্যাল পলিসি এবং মনিটারি পলিসি, যে রাজস্ব আদায়ের যে নীতিমালা, অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার নীতিমালার সাথে বাংলাদেশ ব্যাংকের যে মুদ্রা নীতিমালা, এটার সাথে এটা মিলছে না। দেখবেন যে সুদের হার বাড়ায়, কমায়, ওপেন করে দেয়, কোনো নোটিশ ছাড়া ডলারের Rate, currency rate, exchange rate বাড়িয়ে দিল, তারপরে হচ্ছে একটা কাজ করবে বলছে আবার করে না, ব্যাংকগুলোকে মার্জ করে দিবে বলছে আবার ব্যাংকগুলোকে মার্জ করছে না। এই যে মানে পারস্পরিক সামঞ্জস্যহীন সিদ্ধান্ত, এইটা বাংলাদেশের অর্থনীতিকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। আমরা ডলার রিজার্ভের কথা বলেছি, বিদেশি বিনিয়োগ বাংলাদেশে নাই অলমোস্ট, কারণ বিদেশ থেকে যারা বিনিয়োগ করছেন তাদের এখানে প্রচুর হয়রানি হচ্ছে, হেনস্থা হচ্ছে এবং তাদের লাভের টাকা তারা বাংলাদেশ থেকে নিতে পারছে না। অতএব এফডিআই তারা অ্যাট্রাক্ট করতে পারছে না, আর বিদেশি বিনিয়োগ না আসলে যেটা হচ্ছে জব তৈরি হচ্ছে না বাংলাদেশে। প্রচুর বেকার, লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট প্রতি বছর জব মার্কেটে আসছে কিন্তু সে চাকরি পাচ্ছে না। তো এইরকম একটা বাস্তবতাতে হচ্ছে পরশুদিন বাজেট ঘোষণা হচ্ছে। আর একটা সমস্যা যেটা করছে, আপনারা প্রায় শুনছেন যে ব্যাংকগুলোতে আমাদের তারল্য নাই। ব্যাংকগুলোতে যে আমরা টাকা জমা রাখি, ব্যাংক কী করে এই টাকাগুলো দিয়ে? ব্যাংক হচ্ছে এই টাকাগুলোগুলো সম্ভাব্য যারা বিনিয়োগকারী আছেন তাদেরকে টাকাটা কর্জ দেয়। তারা একটা দোকান করে, একটা প্রতিষ্ঠান করে, একটা শিল্প কারখানা তৈরি করে। এই শিল্প কারখানা তৈরি করলে যেটা হয়, মানুষজনের চাকরি হয়। কিন্তু যারা উদ্যোক্তা, যারা ব্যাংক থেকে টাকা নিয়ে কিছু একটা করতে চান, তারা ব্যাংকে থেকে টাকা পাচ্ছেন না, কারণ সরকার ইতিমধ্যে ব্যাংক থেকে এত টাকা ঋণ নিয়ে নিয়েছে যে ব্যাংকে দেবার মতো টাকা নাই। তারপরে রয়েছে ব্যাংকের লুটপাট, যাচ্ছে তাই বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, সরকারের বড় বড় বিগ শট যারা আছে, অলিগার্ক যারা আছে, এই মাফিয়ারা ব্যাংক লুটপাট করে খালি করে ফেলেছে, দেবার মতো টাকা নাই। এ কারণে যেটা হচ্ছে, আমাদের লক্ষ লক্ষ তরুণদের চাকরির কোনো বাস্তবতা তৈরি হচ্ছে না। খেলাফি ঋণ দেখেন, পঞ্চান্ন বিলিয়ন ডলারের উপরে খেলাফি ঋণ আছে বাংলাদেশে এখন, কিন্তু সরকার এটা স্বীকার করে না। সরকার এটাকে খুব একটা অল্প অ্যামাউন্টে নিয়ে আসছে, যে এটাকে রিশিডিউল করে ফেলেছে, কিছু অংশ মাফ করে দিয়েছে, কিছু অংশ মামলা মোকদ্দমাতে আছে তো ওইটা বলে নাই, কিছু অংশ গোপন করে রাখছে। সব মিলিয়ে এই তথ্যগুলো আমাদের সামনে প্রকাশ করছে না। খেলাপি ঋণ আদায় না করতে পারার একটা বড় বাস্তবতাতে হচ্ছে কিন্তু ব্যাংকে লিকুইডিটি ক্রাইসিস তৈরি হয়েছে। আমি টাকাটা কর্জ দিয়েছি কিন্তু টাকাটা ব্যাংকে ফেরত আসছে না, অতএব আমি আর বিনিয়োগের জন্য টাকা অন্যদেরকে ধার দিতে পারছি না। এরপরে দেখেন যে বাজেটে সাবসিডি দেওয়া হয় বিভিন্ন খাতকে, যেমন ধরেন আমাদের বিদ্যুৎ খাতে সাবসিডি আছে সামান্য কিছু, এইটা সরকার কমিয়ে ফেলবে বলছে, বছরে চারবার করে বিদ্যুতের দাম বাড়াবে, কমিয়ে ফেলবে। আমাদের কৃষকদেরকে সাবসিডি দেওয়া হয় গম, সার কেনার ক্ষেত্রে, কীটনাশক কেনবার ক্ষেত্রে, বীজের ক্ষেত্রে, এগুলো তারা কমিয়ে ফেলবার চিন্তা ভাবনা করছে। তো সাবসিডি যেখানে লুটপাট হচ্ছে সাবসিডির নামে, সেই লুটপাটের জায়গাতে দেখবেন সরকার সাবসিডিটা বন্ধ করছে না। কোথায় লুটপাট হচ্ছে? কুইক রেন্টালে লুটপাট হচ্ছে। সাবসিডি দিয়ে প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, ধরেন তিন সাড়ে তিন বিলিয়ন ডলার সরকার সাবসিডি দিচ্ছে কুইক রেন্টালে। বড় বড় বিগ শটগুলো এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন না করে ডলারে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। বারবার বিশেষজ্ঞরা বলেছে সাবসিডি এখান থেকে কাট করেন, এখান থেকে কাট করে বিদ্যুতে গ্যাসে সাবসিডি বাড়ান, বিশেষ করে যারা ইনভেস্ট করছে। ব্যবসায়ীরা বারবার বলছে যে আমাদেরকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ গ্যাসের ব্যবস্থা করেন, তা না হলে আমরা কোম্পানি চালাতে পারবো না, আমাদের লাভ হবে না, আমরা কাজ ডেলিভার করতে পারবো না, আমাদের কর্মী ছাঁটাই করতে হবে। অতএব সরকারের পলিসিতে দেখেন, বাজেটে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি না বারবার, যে যেখানে সাবসিডি দেওয়া দরকার সেখানে দেওয়া হচ্ছে না, আর যেখানে দেওয়া উচিত না, যেখানে টাকা লুটপাট হচ্ছে সাবসিডির নামে, সেখানে সাবসিডি চলমান রেখেছে। আমরা এটার প্রতিবাদ করছি এবং এটা বাতিলের দাবি জানাচ্ছি। তারপরে দেখেন যে ওভারঅল যে খরচ কমাইতে হবে, যে আমি এর আগে যে পরি আপনাদের পরিবারের যে এক্সাম্পলটা দিয়েছি, যে আমি তিরিশ হাজার টাকা মাসের ইনকামের বিপরীতে যদি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা খরচ করি, এটা এক সময় আমি আর ম্যানেজ করতে পারবো না। মানুষ প্রতি মাসে আমাকে বিশ হাজার টাকা ধার দেবে না, এটা এক সময় হোল্ড হয়ে যাবে এক জায়গাতে এসে। তো আমাদের কি করতে হবে? আমাদের খরচ কমাইতে হবে। যে আমাদের তাহলে খরচ কোথায় কমাইতে হবে? বাংলাদেশে যে পরিমাণ সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে পরিমাণ কাজ করেন, তার দশ ভাগের এক ভাগ কর্মকর্তা কর্মচারী দিয়ে এই রাষ্ট্র চালানো সম্ভব। অতএব এই কর্মকর্তা কর্মচারীদের পিছনে কিন্তু আমরা নয় থেকে দশ বিলিয়ন ডলার খরচ করি প্রতি বছর। আপনার যে ডিপার্টমেন্টে একজন ডেপুটি সেক্রেটারিকে দিয়ে কাজ করানো যাবে, সেখানে আমি দশজন ডেপুটি সেক্রেটারিকে কেন রাখবো? যেই মিনিস্ট্রিতে আমার দুইজন জয়েন্ট সেক্রেটারি হলে চলে, সেখানে আমি সাতজন জয়েন্ট সেক্রেটারি কেন রাখবো? যেই মিনিস্ট্রিতে আমার কোনো সচিবের প্রয়োজন নাই, আমি তিনটা মিনিস্ট্রি একটা সচিবকে দিয়ে করাতে পারি, সেখানে আমি তিনজন সচিবকে কেন বেতন দেব, কেন সুযোগ সুবিধা দেব? তো সরকার খরচ কমানোর এই জায়গাগুলোতে মোটেই আগ্রহ আগ্রহ দেখাচ্ছে না। বরং দেখবেন কয়দিন আগে আসছে যে কৃষি সচিব এক ভদ্রমহিলা দেখলাম, তিনি বারো মাসে এগারো বার বিদেশ সফর করেছেন, যদিও সরকারের সিদ্ধান্ত ছিল যে কোনো বিদেশ সফর থাকবে না। তো এইভাবে দেখা যাচ্ছে রাষ্ট্রের টাকা লুটপাট হচ্ছে, যাচ্ছে তাই খরচ কমানোর কোনো পরিকল্পনা, ইফেক্টিভ কোনো প্ল্যান আমরা রাষ্ট্রের কাছ থেকে দেখতে পাচ্ছি না। খরচ কমানোর আরেকটা জায়গা হচ্ছে লুটপাট। দেখবেন যে যে রাস্তা কিলোমিটারে করতে যত টাকা লাগার কথা, বাংলাদেশে সেই টাকা অনেক বেশি টাকা লাগছে। পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা লাগে বাংলাদেশে রাস্তা করতে, ব্রিজ করতে, কালভার্ট করতে। অতএব এই লুটপাটের যে খরচের ব্যাপারটা আছে, এইটা বন্ধ করতে হবে। বন্ধ করে দেখা যাবে যদি আপনি লুটপাট বন্ধ করতে পারেন, খরচ কমাইতে পারেন, তাহলে দেখবেন আমার যে আয় আছে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, এটা দিয়েই আমি আশি বিলিয়ন ডলারের কাজ ইফেক্টিভলি করতে পারবো। এটা করা সম্ভব।
এটাতে আপনাকে স্মার্ট করতে হইতে হবে এই কাজটা করবার জন্য। এরপরে দেখেন যে আমরা খরচ কোথায় কমাবো। আমাদের লোন নেওয়ার যে হিড়িক পড়ে গেছে আননেসেসারি, কোথায় দেখেন এই যে আদানির বিদ্যুৎ আমাদের প্রয়োজন ছিল না তো। সরকার বলছে আমাদের উনত্রিশ তিরিশ হাজার মেগাওয়াটের ক্যাপাসিটি আছে, ক্যাপটিভ চার্জ বাদ দিলেও আমাদের পঁচিশ হাজারের ক্যাপাসিটি আছে। তাহলে আদানি থেকে আমাকে দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ কেন কিনতে হবে? আমি যে তাকে বছরে বছরে মানে এক বিলিয়ন, দুই বিলিয়ন, তিন বিলিয়ন ডলার দিচ্ছি, আমি তো খরচ সেভ করছি না তো দেশের জন্য, রাষ্ট্রের জন্য। তো এই ধরনের অযথা প্রচুর প্রকল্প আছে যেটা দিয়ে বাংলাদেশ রাষ্ট্র সরকার লুটপাটটা জারি রেখেছে, সে খরচ কমাচ্ছে না। এরপরে দেখেন এই সব কিছুর রেজাল্ট হচ্ছে যে আপনি দায় এবং দেনাতে আটকে যাচ্ছেন বারবার। আপনাকে বারবার এই ঋণ করে করে ঘি খেতে খেতে একটা জায়গাতে এসছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র দেউলিয়া হবার পথে চলে গেছে, কারণ সে এমন একটা ঋণের মানে ছন্দে আঁকড়ে আঁকড়ে পড়ে গেছে যে এই ডেট ট্র্যাপ থেকে সে বের হইতে পারবে না। এই জন্য আমরা জাতিকে সতর্ক করছি যে আপনারা বাজেট নামক এই যে প্রতি বছরের যে রাষ্ট্রীয় অনির্বাচিত সরকারের যে চাঁদাবাজি, এই চাঁদাবাজি সম্পর্কে আপনাদেরকে জবাবদিহিতার আওয়াজ তুলতে হবে যে আপনি যে ট্যাক্স দিচ্ছেন আপনি কেন দিচ্ছেন, এই যে ট্যাক্স দিচ্ছেন এই ট্যাক্সের বিপরীতে আপনি কোন সেবা পাচ্ছেন, কোনটা পাচ্ছেন না, সরকারি অফিসের কোন কোন সেবা আসলে আমরা পাচ্ছি, পাসপোর্ট করা থেকে শুরু করে এনআইডি বের করা থেকে শুরু করে টিন বের করা, সার্টিফিকেট বের করা, ঘুষের টাকা, ফি হচ্ছে এক হাজার টাকা, দুই হাজার টাকা, ঘুষ দিতে হয় পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা প্রত্যেকটা ডিপার্টমেন্ট। তাহলে রাষ্ট্রের এগুলোও তো ট্যাক্সেশনের মধ্যে চলে যাচ্ছে খরচ, এটাও তো ইনডাইরেক্ট ট্যাক্সেশন, অবৈধ কর। প্রত্যেকটা আপনি ট্যাক্স দিতে যান, কর কমিশনার আপনাকে বিপদে ফেলে টাকা নেবে যে কী ব্যাপার আপনি হঠাৎ করে ট্যাক্স দেওয়া শুরু করতেছেন, তো গত বছর ট্যাক্স দিলেন কিনা, আগের বছর দিলেন কিনা, খোঁজ লাগাবে, খোঁজ লাগায় আপনাকে বিপদে ফেলবে। তা আপনি যদি বিপদে পড়তে না চান তাহলে ওকে আবার পঞ্চাশ হাজার টাকা কর ট্যাক্স দেন, এটা হচ্ছে ইললিগাল ট্যাক্স। তো বাংলাদেশ এই রাষ্ট্রটা হচ্ছে অবৈধ বৈধ চাঁদাবাজির একটা সিন্ডিকেট, একটা মাফিয়াতে পরিণত হয়েছে। এই জন্য আমরা বলছি, জনগণকে সতর্ক করছি, আপনাকে বুঝতে হবে যে আপনার টাকা কিভাবে চুরি হচ্ছে, কে কে চুরি করছে এবং এই চুরিটা আপনি কিভাবে বন্ধ করতে পারবেন। শুধুমাত্র বাজারে গিয়ে আপনি মানে হাপিশ্বাস করলে হবে না যে আমি তো আসলে কুলোতে পারছি না, আমি তো আসলে চলতে পারছি না, এটা বলাটা এনাফ না। এই রাষ্ট্রটা একদিন এইভাবে ঋণগ্রস্ত হতে হতে দেউলিয়া হয়ে যাবে। তাই আমরা জাতিকে সজাগ হবার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের দলের পক্ষ থেকে আমরা বলছি যে প্রস্তাবিত বাজেটটা একটা অবাস্তব বাজেট, এটার ফিফটি পার্সেন্টও এই রাষ্ট্র সরকার বাস্তবায়ন করতে পারবে না। যে রেভিনিউ কালেকশন, যে রাজস্ব আদায়ের পরিকল্পনা করেছে তারও সিক্সটি সেভেন্টি পার্সেন্টের বেশি সেটা কালেকশন করতে পারবে না। যে পরিমাণ ঋণের পরিকল্পনা করছে বাংলাদেশ রাষ্ট্রকে এই পরিমাণ ঋণও এখন আর দেবে না, কারণ আপনার এত ঋণ আটকে আছে, নতুন কোনো সংস্থা নতুন করে ঋণ দেবার ক্ষেত্রে আরও দশ বার বিশ বার আপনাকে ভাববে। এবং ইন্টারন্যাশনালি যে ক্রেডিট রেটিং আছে, আমার রাষ্ট্রের ক্রেডিট রেটিং মানে ঋণ পাবার সম্ভাব্যতার যে যাচাইয়ের একটা নীতিমালা আছে, এখানে আমরা আগের থেকে অনেক নিচে নেমে গেছি। তো এই স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার, মুডিজ এরকম বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা বাংলাদেশের ক্রেডিট রেটিংকে নিচে নামিয়ে দিয়েছে। তো এই বাস্তবতায় যে বাজেট ঘোষণা করা হচ্ছে, টোটাল বাজেটটাই হচ্ছে যে একটা নামকাওয়াস্তে বাৎসরিক মানে স্পোর্টসের মতো হবে আর কি, অ্যানুয়াল এক্সারসাইজের মতো আর কি। এটা দিয়ে এই রাষ্ট্রের প্রত্যেক দিনকার আমার আপনার গরিব মানুষের যে কষ্ট, মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম কমানো, সিন্ডিকেট, মাফিয়া, টাকা লুটপাট, পাচার, এর কোনোটা বন্ধ হবে না।